আগামী সাতই ফেব্রুয়ারি Tripura Institute of Technology Tripura সরকারের স্কিল ডেভেলপমেন্ট অধিদপ্তরের উদ্যোগে স্কিল-উদয় তংনাই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন হবে। এটি একটি ব্যতিক্রমী দক্ষতা উন্নয়নের কর্মসূচি, যা রাজ্যের আশি হাজার ছাত্রছাত্রীর ক্ষমতায়ন, কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে চালু করা হবে। এই উদ্যোগ Tripura র যুব সমাজকে আধুনিক শিল্পের উপযোগী দক্ষতা অর্জনে সহায়তা করবে। বৃহস্পতিবার সচিবালয়ের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করে একথা জানান মন্ত্রী সান্ত্বনা চাকমা। তিনি বলেন, স্কিল-উদয় তংনাই নামটি ইংরেজি, বাংলা ও ককবরক ভাষার সমন্বয়ে তৈরি হয়েছে। এটি শুধুমাত্র একটি কর্মসূচির সূচনা নয়, বরং এটি দক্ষতা উন্নয়নের এক নবযুগের সূচনা। অনুষ্ঠানে কয়েকটি গুরুত্বপূর্ণ মাইল ফলক চিহ্নিত করা হচ্ছে।
স্কিমের নামটি হচ্ছে স্কিল-উদয় তংনাই, যেটাকে আমরা তিনটি ভাষাকে একত্রিত করে আমরা করেছি, ইংলিশ, বাংলা এবং ককবরক মিলিয়ে। তো তার মাধ্যমে আমরা আগামীকাল মুখ্যমন্ত্রীর হাত ধরে সেই স্কিমটিকে আমরা উদ্বোধন করতে যাচ্ছি। সেখানে আশি হাজার স্কুলের এবং কলেজের ছাত্রছাত্রীদেরকে আমরা ট্রেনিং করাবো, সেই সূচনা কালকেই হবে। আমি আশাবাদী যে এই স্কিমের মাধ্যমে অনেকেই উপকৃত হবে।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন দপ্তরের আধিকারিক কিরণ গিত্তে সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.